এদিকে অয়ন ওর অফিস থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিল ও মনে মনে ভাবছিল আজ ঝটপট বাড়ি ফিরতে হবে শ্রীমন্তী আজ বাড়িতে আছে ওর জন্যে একটা স্পেশাল ডিশ বানাতে হবে আজ কতদিন পর আমরা দুজনে একসাথে বসে লাঞ্চ করব অয়ন পার্কিংয়ে এসে নিজের বাইক বের করে চড়ে বসলো তাতে হঠাৎই অয়নের বাইকটা সিগনালে দাঁড়ালে একটা বড় বার থেকে সৌর্যকে বেরোতে দেখল অয়ন ওর মুখে হাসি দেখে অয়ন একটু অবাক হলো সিগন্যাল সবুজ হতেই অয়ন ব্যাপারটায় আর পাত্তা না দিয়ে এগিয়ে গেল ও দ্রুত বাড়ি ফিরে শ্রীমন্তীর সঙ্গে লাঞ্চ করতে চাইছিল কিন্তু ওর কি আর জানা ছিল যে ওই প্লাজা বাড়েই ওর স্ত্রী শ্রীমন্তীর ওপর ঠিক কী অত্যাচার চলছিল প্লাজাবারের ওই প্রাইভেট রুম থেকে বেরোনোর বহু চেষ্টা শ্রীমন্তী করছিল এদিকে ভিকি একটু একটু করে এগিয়ে আসছিল শ্রীমন্তীর দিকে আমাকে ছাড়ো ডোন্ট টাচ মি একদম ছবে না আমাকে ভিকির হাত থেকে নিজেকে ছাড়াতে ছাড়াতে কোনো মতে কথাগুলো বললো শ্রীমন্তী তখনও নজর পড়লো টেবিলের ওপর রাখা মদের বোতলটার দিকে শ্রীমন্তী হাত বাড়িয়ে বোতলটা শক্ত করে চেপে ধরল তারপর ভিকি কিছু বোঝার আগেই বোতলটা দিয়ে সজোরে মারল ভিকির মাথায় মাথায় আঘাত পেয়ে শ্রীমন্তীর হাতটা ছেড়ে দিল ভিকি তবে তোর খুব সাহস হয়েছে না তুই এখনও ভিকি ভাইকে চিনিস না আজকে তোকে বোঝাবো আমি কে আর এই সুযোগটা কাজে লাগিয়ে শ্রীমন্তী বিন্দুমাত্র সময় নষ্ট না করে ঘরের কোণে থাকা একটা সোফার পেছনে গিয়ে লুকিয়ে পড়লো জানি না সৌর্য আমার ড্রিঙ্ক কি মিশিয়েছিল যে মাথাটা এত ব্যথা করছে আমার একবারই অসভ্য লোকটার হাত থেকে পেলে ওই সৌর্যর ব্যবস্থা করছি শয়তান একটা আরে ভিকি ভাই এ কি অবস্থা হয়েছে আপনি ঠিক আছেন তো হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি এসব ছোটখাটো চোট আমি গায়ে মাখি না ওই মেয়েটা কোথায় গেল পালিয়ে গেল নাকি তোরা শিগগির খোঁজ মেয়েটাকে একবারও বাইরে বেরিয়ে গেলে খুব মুশকিলে পড়তে হবে আমাদের ইতিমধ্যে শ্রীমন্তী সেন্স হারাতে শুরু করেছে তবে লোকগুলোর মুখে ওকে খোঁজার কথা শুনে ও খানিকটা স্বস্তি পেল যাক এখনও সে ধরা পড়েনি আমার ফোন পার্স সব কোথায় আমাকে এক্ষুনি ফোন করে কাউকে এখানে ডাকতে হবে না হলে কিন্তু কাকে ফোন করব অয়নকে ইয়েস এখন তোর লাঞ্চ টাইম আমি এম শিওর অয়ন আমাকে এই ঝামেলা থেকে ঠিক বাঁচিয়ে নেবে শ্রীমন্তী উঁকি দিয়ে দেখলো ওর পার্সটা রুমের একটা কোণের দিকে টেবিলে পড়ে আছে শ্রীমন্তী তা দেখে চিন্তায় পড়ে গেলেও নিজেকে শান্ত করে ভাবলো গোন্ডাগুলো এই মুহূর্তে আমাকে খুঁজতে ব্যস্ত ওদের মন অন্যদিকে রয়েছে আর ঘরটাও প্রায় অন্ধকার এই ফাঁকে আমি আমার পার্সটা নিয়ে আসতে পারলেই কাজ হাসিল হবে ও কাউচের পেছন থেকে বেরিয়ে এসে হামাগুড়ি দিয়ে এগিয়ে যায় সোজা পার্সটার দিকে হঠাৎই ফিগের নজর ওর দিকে পড়ে যেতেই চট করে ও ঝুঁকে পড়ে নিজেকে আড়াল করার চেষ্টা করল কয়েক সেকেন্ড ওই অবস্থাতেই থেকে ও আবারও পার্সটার দিকে এগোতে থাকল ও সতর্কভাবেই ঘরের কোণে এসে টেবিলের ওপর থেকে নিজের পার্সটা তুলে নিল এরপর শ্রীমন্তী ঘুরে যেতেই হঠাৎ একটা শক্ত হাত সজোরে মেঝেতে ঠেসে ধরল শ্রীমন্তীকে পার্সটা ওর হাত থেকে ছিটকে গেল অনেকটা দূরে আহ ছাড়ো আমায় ছাড়ো বলছে তোকে ছেড়ে দেবো ভিকি ভাই এই মেয়েটাকে এমন জব্দ করতে হবে যাতে ও জীবনভর মনে রাখে যে ও কার সাথে পাঙ্গা নিয়েছিল এ কথায় সায় দিয়ে শ্রীমন্তীর দিকে তাকাতেই ঘরের দরজাটা সজোরে খুলে গেল ভাই প্লিজ সবাই হতবুদ্ধি হয়ে দরজার দিকে তাকালো আর ফিকি বিরক্ত হয়ে লোকটাকে জিজ্ঞেস করলো আহ কি হয়েছে কি লোকটা কিছু বলার আগেই দরজার কাছে ছ ফুট লম্বা একটা ছেলে এসে দাঁড়াল সে তীব্র দৃষ্টিতে গোটা ঘর দেখছিল যেন কিছু খুঁজছে আর তখনই ও দৃষ্টি মেঝেতে পড়ে থাকা শ্রীমন্তীর দিকে পড়ল শ্রীমন্তীকে দেখতেই ছেলেটার দেহে যেন প্রাণ এলো। শ্রীমন্তী অজ্ঞান হয়ে যাওয়ার আগে ব্যাকুলভাবে নিজের হাতটা বাড়িয়ে দিয়ে বলে উঠল অয়ন তবে কি এই ছেলেটা শ্রীমন্তীর হাজব্যান্ড সৌর্য তো বলেছিল ছেলেটাকে বিশেষ পাত্তা দেওয়ার দরকার নেই বেশ তবে দেখাচ্ছি মজাই ছেলেকে বিনা পারমিশনে আমার বাড়ি ঢোকার পরিণাম কি এবার হাড়ে হাড়ে টের পাবে এই ভেবে চ্যালাদের অয়নকে মারার অর্ডার দিল ভিকি ভাই কিন্তু তার পাঁচ মিনিটের মধ্যেই দেখা গেল ভিকির সঙ্গী সাথীরা সব মেঝের ওপর ছড়িয়ে ছিটিয়ে পড়ে এদিক ওদিক এ কি সেই অয়ন যাকে ভয় পাওয়ার দরকার নেই বলেছিল সৌর্য বজ্জাত সৌর্য আমাকে ফাঁসানোর জন্য এসব প্ল্যান করেছিল নাকি শয়তানটা এখন আমি কি করব? এবার অয়ন সোজা ভিকির কাছে এলে ভয়ে কাঁদো কাঁদো হয়ে ভিকি বলল আমাকে ক্ষমা করো ভাই আসলে ওই সৌর্যর কথাতেই আমি তারপর প্রায় বিহুর শ্রীমন্তীকে কোলে তুলে নিল আমাকে বাড়ি নিয়ে চলো আমার এখানে খুব ভয় করছে কথাটা বলতেই শ্রীমন্তীর দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল তারপর ওর চোখ দুটো বন্ধ হয়ে গেল শ্রীমন্তীর অবস্থা দেখে অয়নের চোখেও জল এসে গেল সত্যি বলতে একমাত্র শ্রীমন্তী ওর দুর্বলতা একটু আগে যখন লাঞ্চের জন্য বাড়ি ফিরছিল অয়ন তখনই ওর ফোনে দেবীর ফোন আসে তিনি বলেন সৌর্যর ফোন পেয়ে শ্রীমন্তী কোথাও একটা বেরিয়েছিল চকিতে অয়নের চোখের সামনে সৌর্যর সেই চালবাজি হাসিটা ভেসে উঠল আর পুরো বিষয়টাও ওর কাছে পরিষ্কার হয়ে গেল শ্রীমন্তী আমাকে ক্ষমা করে দাও আমি ঠিক সময় চলে এলে হয়তো তোমার এমন অবস্থা হতো না কিন্তু এখন যখন আমি এসে গেছি তখন আর কোনো চিন্তা নেই তোমার মনে মনে কথাটা বলে অয়ন প্রচণ্ড রাগে ভিকির দিকে তাকায় ওর চোখ থেকে রাগের আগুন ঠিকরে বেরোচ্ছিল অয়নের ওই জ্বলন্ত দৃষ্টি দেখে ভিকির আত্মবিশ্বাসের বেলুন অনেক আগেই ফেটে গেছিল তবুও না দমে ভিকি চেঁচিয়ে উঠল রকি ভাই আমার বাঁচা আমাকে কিন্তু ভিকি কি আর জানতো যে যে রকি নামের এক্সপার্ট বক্সারের হেল্প চেয়ে সে নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল সে অনেক আগেই অয়নের খুশিখে খেয়ে মাটিতে পড়ে গড়াগড়ি খাচ্ছিল ভিকির ডাক শুনে রকি নিজের ভাঙা চোয়াল চেপে ধরে এক ছুটে প্রাইভেট রুমে আসে তারপর অয়নকে বলে স্যার এই ম্যাটারটা মিটিয়ে নিতে আমাদের কি করতে হবে বলুন এর সাথে কি করা উচিত অয়নের কথা না বোঝার মতো বোকা রকে ছিল না ও সরাসরি জিজ্ঞেস করল ডানহাত না হাত। ডানহাত যেখানে এই বাঘের ট্যাটুটা রয়েছে ওই হাতটা অয়নার সময় নষ্ট করল না শ্রীমন্তীকে নিয়ে ও বাড়ির উদ্দেশ্যে রওনা দিল ওরা চলে গেলে ভিকি নিজের হাত চেপে ধরে উঠতে উঠতে রকিকে বলল ওই ছেলেটাকে দুহা দেওয়ার বদলে তুই আমার হাতটা কেন ভাঙলি এই রকম বেইমানি করার জন্য কি তোকে আমি পয়সা দিয়ে পুষি হতভাগা ভিকে ভাইয়ের রাগ করাটা স্বাভাবিক ছিল কিন্তু এরপর রকি যা বলল তা শুনে ভিকে ভাইয়ের রক্ত জল হয়ে গেল কেন অয়নের কথা শুনে ভিকের হাত ভেঙে দিল রকি রিবা কি হলো এরপর জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে